মেলায় এসে কি আপনি ক্ষুধার্ত হয়ে যাবেন? কোনো ব্যাপার না, এখানে আছে খাবারের বিশেষ আয়োজন। শুরু হয়ে গেছে ১৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখন আমি এসে বাণিজ্য মেলার ভিতরে, আমি খুবই এক্সাইটেড। আর এই ভবনটি হচ্ছে সেই মেলাটি যেখানে সবকিছু আয়োজিত হয়। তো আজকে দেখবো মেলার সব বিশেষত্ব, চলুন দেখা যাক।
নতুন বছরের শুরু হতেই বাণিজ্য করতে পাড়ি জমিয়েছে বিভিন্ন দেশের ব্যবসায়ীরা। আর শুরু হয়ে গেছে আমাদের প্রিয় নগরী ঢাকায় বাণিজ্য মেলা। আগের বছরের মতো এবারে সেই একই ডিজাইন রেখেই তৈরি করা হয়েছে বাণিজ্য মেলা, কোনো পরিবর্তন আসেনি, কিন্তু জিনিসপত্রের দাম কমতি নেই। কিভাবে যাবেন? আমার যাত্রা পড়ছিল গুলশান থেকে, তাই কুড়িল বিশ্ব রোড নেমে বিআরটিসি বাসের কাউন্টার দেখতে পারবেন। সেই বাসে চড়ে 300 ফিট রাস্তা হয়ে একেবারে মেলার সামনে গিয়ে নামতে পারবেন, অথবা নিজস্ব পরিবহন থাকলে সেটা নিয়ে যাওয়া যাবে। এখানে পার্কিং এর সুব্যবস্থাও আছে। যেহেতু আমি বাইক নিয়ে গিয়েছিলাম তাই বাইক পার্কিং চার্জ ছিল 30 টাকা। প্রতিদিন বাণিজ্য মেলা শুরু হয় সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। এই মেলায় পার পার্সন এন্ট্রি ফি ছিল 50 টাকা করে।
বাণিজ্য মেলার ভিতরে প্রবেশ করার পর প্রথম চোখে পড়বে কিয়াম দিল্লি অ্যালুমিনিয়াম সেভয় আইসক্রিম, সেই আগের মতো ডিজাইন। 24-এ দেখছিলাম, 25-এ একই অবস্থা। তো ভিতরে কি অবস্থা সে দেখার বিষয়, তারা কি আগের মতো ডিজাইন রেখেছে নাকি কিছু উন্নতি করেছে সে দেখবো, এবং প্রোডাক্টের দাম কেমন কি হবে, কেমন কি হবে সব থাকছে এই ভিডিওতে।
বরাবরের মতো এবারের মেলায় দেখা গেছে সেই একই রকম দোকানের ধরন।
মেলার এই ভবনটিতে প্রবেশ করার পর গেট থেকে ঢুকতেই মিডল পয়েন্টে হল বি এবং হল এ অবস্থিত। এখন আমি হল বিতে ঢুকবো। দুটি হল বিশিষ্ট এই মেলাটি তৈরি আছে। হল এ তে এক এক ধরনের প্রোডাক্ট, হল বি তে আরেক ধরনের প্রোডাক্ট। তো আগে হল বি দেখবো, তারপর হল এ তে যাবো। চলুন হল বিতে যাওয়া যাক।
আমরা শুরু করেছিলাম হল বি থেকে। বিভিন্ন কালেকশনের জুয়েলারি, ইন্ডিয়ান জুতা, পাকিস্তানি জুতা, কোটি থেকে শুরু করে বাহারি রঙের ব্লেজার, দৈনন্দিন রান্না কাজের সামগ্রী, ইরানি মশলা ইত্যাদি আরো অনেক item।
The company of England Savile Row থেকে অলরেডি আমি এখানে আসতে দাঁড়িয়েছি। যে এখানে আছে বিভিন্ন ধরনের কোটি প্লাস ব্লেজার। তো কোটিতে দাম দেখা যাচ্ছে 2200 টাকা করে নতুন অবস্থায়। তো হয়তো কিছু দাম কমতে পারে, যদি এখানে আসেন অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। এখানে আছে ব্লেজারে 2600 টাকা প্রাইস পড়বে। বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কালারের, খুব সুন্দর লাগবে দেখতে, মানে মারাত্মক। তো অবশ্যই এখানে আসবেন সেভিল রতে।
এভারেজ হিসাব করলে দাম বললে জুয়েলারির দাম চেয়েছিল 60 টাকা থেকে শুরু করে 550 টাকা পর্যন্ত, তারও বেশি। ইন্ডিয়ান জুতার দাম ছিল ফিক্সড প্রাইস, যার দাম ছিল 1700 টাকা করে। ঠিক একই রকম পাকিস্তানি জুতাও একই প্রাইস।
সোফার বালিশের কাভার হচ্ছে 500 টাকা করে পাওয়া যাচ্ছে এই দোকানে। তো এখানে বিভিন্ন ধরনের ব্যাগও আছে, বিভিন্ন ধরনের মেয়েদের কালেকশনের জন্য বানিয়ে রাখার জন্য কালেকশন এখানে দেওয়া আছে। আর এই ব্যাগ পাওয়া যাচ্ছে 900 করে ব্যাগের দাম, তারা চাচ্ছে দাম, হয়তো কিছুটা কমায় পাওয়া যায়, নতুন অবস্থা তো প্রথম দামে বেশি চাবে। তো কাভারগুলো খুব সুন্দর, তাদের কালেকশন গুলো ভালো লাগছে, 500 টাকা পিস। রান্নার স্বাদের জন্য তো মশলা আবশ্যক। তো এখন আমি আছি ইরানি জিরার দোকানের সামনে। এখানে কাজু বাদামের দাম শুনে খুবই হতাশ হলাম, যেখানে দামটা আছে তারা 800 টাকা কাঁচা বাদাম, মানে কাজু বাদামের কাঁচাটা, আর যেটা ফ্রাই করে আছে 1900 টাকার দাম। আর বিভিন্ন মশলা তো আছে এখানে, ইরানি জিরা থেকে শুরু করে সব ধরনের মশলাই পাওয়া যাচ্ছে এই দোকানিতে। তো খুবই ব্যয়বহুল মনে হচ্ছে। চলুন যাওয়া যাক সামনের দিকে।
গায়ের চাদরের মূল্য ছিল 1800 থেকে শুরু করে 2500 টাকার মতো। স্টোন বিশিষ্ট আঙ্গুলের রিং, গলার চেন, কানের ঝুমকা, চমৎকার সব ভারী ডিজাইনের চুড়ি, ব্রেসলেট পাওয়া যাচ্ছে এই মেহেরান মার্টে। ভালো জিনিস কিনতে অবশ্যই তাদের শপটি ঘুরে আসতে পারেন। ভিডিও সূত্রপাতে পাওয়া যাবে কিছুটা ডিসকাউন্ট।
মেলার ভিতরে প্রবেশ করার পর আমার বাম পাশে দেখতে পাচ্ছেন পাকিস্তান এবং এর ডান পাশে আছে ইন্ডিয়া, দুটোই খুব হাত ধরে লড়াই চলছে মনে হচ্ছে। এখানে তারা পরে এনেছে জুতো প্লাস কাপড়, এ পাশে আছে জুতো প্লাস কাপড়। মানে ইন্ডিয়াতেও জুতো কাপড় প্লাস কাপড় এসেছে, এবং পাকিস্তান থেকেও জুতো প্লাস কাপড় এসেছে। তো কেমন খুবই হাত ধরে লড়াই দেখতে পাচ্ছি বর্তমানে। এই পাকিস্তান দোকানটা খুবই বর্তমানে নতুন দেখলাম, মানে এই মেলাতে, আগে তো দেখি নাই, কারণ ইন্ডিয়াতে ছিল ফুটওয়্যার ছিল, যেটা কমন ছিল, কিন্তু পাকিস্তানে যেটা বর্তমানে পাকিস্তানটা খলিল শু, এটা নতুন। তো দেখা যায় সামনে তারা কিভাবে কি করে।
আকিজ গ্রুপের পাশে ছিল একটু আনন্দ দেওয়ার জন্য টেডি বিয়ার, যারা ছিল মানুষরূপী, যারা সেই সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত ছোট বড় সবার মুখে একটু হাসি ফোটানোর জন্য আনন্দ দিয়ে যাচ্ছেন।
মেলায় এসে কি আপনি ক্ষুধার্ত হয়ে যাবেন? কোনো ব্যাপার না, এখানে আছে খাবারের বিশেষ আয়োজন। হাজি বিরিয়ানি তো কমন জিনিস, তার পাশে আছে সারাস এবং ফ্রাই বাকেট। এর পাশে আছে নতুন দেখলাম Haji biryani cafe four star fresh cola, জানি না কি ব্যাপারটা। হাজি বিরিয়ানি মূলত খুবই নাম করা জায়গায়, পুরান ঢাকা খুব বিখ্যাত খাবারের দোকান। কিন্তু এখানে হচ্ছে তারা কেমন খাবার জানে সবই আপনারা জানেন, অনেকে এখানে আসেন হাজি বিরিয়ানি অনেক খাবার খান, কিন্তু ওইটা নতুন লাগলো, জানি না তারা কেমন কি খাবারের ব্যবস্থা করবে। তো খাবারের তো কোনো চিন্তাই নাই, কোনো সেই লাগবে। ভবন বি দেখার পর এখন চলে আসে এখন আমার ভবন এতে। তো এখন ভবন এ দেখতে পাচ্ছি সব ফার্নিচারের দোকান, হাতিল প্লাস ব্রাদার্স থাকতে পারে। চলুন সাথে দেখি।
হল এতে যখন প্রবেশ করলাম, ফার্নিচারের কালেকশন আর ইলেকট্রনিক প্রোডাক্টের আনাগোনা দেখে মনে হলো সবকিছু কিনে নিয়ে যাই। ফার্নিচারের ব্র্যান্ডিং এর ক্ষেত্রে রেগাল, হাতিম, নাদিয়া, ব্রাদার এদের ফার্নিচারগুলো ছিল ডিজাইনের ঠাসা।
এর পাশেই ছিল যমুনা গ্রুপ, ভিশন ও আমাদের দেশীয় পণ্য ওয়ালটনের electronics, smart TV, fridge, AC, blender, kitchen সামগ্রী আরো অনেক কিছু।
হল এতে আসার পরে পুরো মাথায় নষ্ট হয়ে গেছে। এখানে আসার পরে যদি ওয়ালটন প্লাস যমুনা ভিশনের যে কালেকশন দেখে পুরো একদম চাকিত, কারণ এখানে কালেকশন পুরো বিদেশি কান্ট্রির মতো লাগতেছে। লাইটিং প্লাস তাদের সাজানো গোছানো অবস্থান সবকিছুই হাতিল হাতিম এবং নাদিয়া, ওয়ালটন, যমুনা, ভীষণ দেশীয় পণ্য সবকিছু থাকলেও কিন্তু সবকিছু যেন অমায়িক। এখানে সবকিছু প্রোডাক্ট ইলেকট্রিক থেকে শুরু করে ফার্নিচার এবং সবকিছুই যেন সেই।
বাচ্চাদের বিনোদনের জন্য আয়োজন করা আছে ছোট পার্কের মতো একটি অবস্থান, রাতের আলোতে হয়ে ওঠে জমজমাট। অসাধারণ কারুকার্য ছিল পাটের তৈরি অ্যাকোয়ারিয়াম ও লাইট বিশিষ্ট শৌখিন জিনিস।
সবগুলি খুবই সুন্দর পাটের তৈরি সবকিছু। এই দোকানটা ফুললি পাটের, ব্যাগ থেকে শুরু করে দৈনন্দিন জীবনের যা দরকার ব্যবহার করার জন্য সবকিছু পাটের তৈরি। এখানে পাখির খাঁচা, এটা মূলত একটা দানির মতো, ঝুলিয়ে রাখার মতো। তো এটাও পাটের, ভিতরে পাট খড়ি, এটা হচ্ছে পাট খড়ি প্লাস এখানে যে বাঁধা আছে এটাও পাটের তৈরি। খুব সুন্দর ব্যাপারটা, পাটের দিয়ে তৈরি সব ব্যাপারটা, এই দিয়ে খাঁচার মতো, খুব সুন্দর। তারপর ঝুড়ি, এটাও পাটের, এটাও পাটের তৈরি। সব মানে দোকানটা টোটালি পাটের তৈরি, পাটের তৈরি সবকিছু এখানে। তারপর থেকে শুরু করে আসলে আমরা যারা পলিথিন বাজারজাত করে থাকি, এটা ব্যবহার না করে পাট ব্যাগ বা পাট জাতীয় যেগুলো যদি ব্যবহার করা হয় বেটার, কারণ পাট হচ্ছে পচনশীল, এক প্রকারে পচে যায়, কিন্তু পলিথিন কিন্তু সহজে পচে না, পলিথিন খুব ক্ষতিকারক।
এই জিনিসটা টোটালি পাটের তৈরি, খুব সুন্দরভাবে তৈরি করে প্লাস্টিক আবরণ দিয়ে। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়াম প্লাস ডিম লাইট। তো রাতের অন্ধকারে যারা ঘরে রাখতে চান অ্যাকোয়ারিয়াম হিসেবে,
বেশ সুন্দর ব্যাপারটা।
অ্যাকোয়ারিয়াম ছোট মাছ রাখতে পারবেন, একটা কি দুটা পানি দিয়ে। হাফ গ্লাস অ্যাকোয়ারিয়াম আছে, খুব সুন্দর। আবার এখানে তো স্ট্যান্ড ল্যাম্প আছে। তো এটা সম্পূর্ণ পাটের, আর সুন্দর দেওয়ার জন্য পাতার প্লাস্টিকের আবরণ বেস্ট।
আইসক্রিম, স্যাভয় আইসক্রিমের সেই মজাদার খেতে। দাম কত ভাই এটা? কেকটা
দাম অনেক।
অনেক, প্রচুর দাম ভাই, এটা প্রচুর দাম, কিন্তু খেতে খুবই সুস্বাদু। স্যাভয় আইসক্রিমের সেই জিনিস খুবই ভালো লাগছে ব্যাপারটা, যে আর আসলে খুবই কষ্টকর জিনিসটা, মানে যেটা থাকে ভিতরে খুবই গরম লাগে জানি। তো ভাই জিজ্ঞেস করলাম, সে খুবই গরমে ভুগতেছে, মানে খুবই আনন্দ, আমাদের শুধুমাত্র আনন্দ দেওয়ার জন্য তার এই পোশাকটা পরা, এবার ব্যাপারটা এরকম। সবাই ছোট বাচ্চা যারা সবাই আনন্দ ফিল করে এই পুতুলগুলো পেলে। তো ভাই ধন্যবাদ। ওকে ভাই, গরম লাগে ভিতরে? হ্যাঁ, গরম তো সবাই সবারই একই ফিডব্যাক, ভিতরে গরম লাগবে স্বাভাবিক, কারণ খুবই কষ্টকর জিনিস ব্যাপারটা। আমাদের আনন্দের জন্য জিনিস পড়ে থাকে খুবই কষ্টকর ব্যাপারটা। তো স্যাভয় থেকে এটা বানানো হয়েছে, ম্যাঙ্গো ফ্লেভার প্লাস এখানে আইসক্রিম ফ্লেভার যেখানে আছে, যা থাক থাক না কেন, আইসক্রিমের খুব বিশেষত্ব এখানে। তার সাথে খুব ভালো লাগলো। তো ধন্যবাদ ভাইয়া। ওকে ওকে।
সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের পরিবারের একজন সদস্য। সে পর্যন্ত সবাই থাকুন রিল্যাক্স।